আপনি কি সর্বোচ্চ কম দামে আগামীকাল, I mean হচ্ছে মঙ্গলবার, এই গরুর বাজারে আসতে চাচ্ছেন? অবশ্যই এখানে আসবেন। এইখানে আসলে মোটামুটি কম দামেই গরুগুলো পাবেন। এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ না দেখে কোনো ধরনের কোনো মন্তব্য করবেন না। আশা করছি এখানে আসলে আপনি সর্বোচ্চ ভালো কিছু পাবেন সর্বোচ্চ কম দামে। তো ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দিবেন। আর অবশ্যই আপনার মতামত পজিটিভ অপশনে বা পজিটিভ ওয়ার্ডে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই এবং আল্লাহ পাকের রহমতে। যে কারণে আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যে বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এবং এই গরুর বাজারে আপনি প্রথমে একটা গরু দেখছেন, আপনার কাছে যদি থাকে নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা সামথিং, দুই এক হাজার টাকা এদিক ওদিক এই গরুটিকে আপনারা কিনে নিতে পারবেন। টোয়েন্টি টোয়েন্টি সিক্সের জন্য the perfect collection for your খামার, কারণ আপনার খামারের জন্য সবচাইতে ভালো একটি কালেকশন হয়তো আপনি এই গরুর বাজারে যদি আসেন নিতে পারবেন। এছাড়া এখানে হোয়াইট কালারের গরুগুলো দেখছেন, এইগুলো সবগুলোই মোটামুটি আলহামদুলিল্লাহ রিজনেবল রয়েছে। কারণ আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এই গরুর বাজারটিতে কোনো ধরনের কোনো গরু বাইরে থেকে আমদানি বা রপ্তানি করা হয় না। সো এই গরুগুলো জাস্ট আমাদের এই হাটের পাশে রয়েছে বিভিন্ন গ্রাম, এবং সেই গ্রামগুলো থেকেই এই গরুগুলোকে কিনে নিয়ে আসে এবং কিনে নিয়ে আসার পরে কিন্তু এই গরুগুলোকে বাজারজাত করানো হয়। এছাড়া আরেকটা গরু দেখছেন, খুবই ছোটো একটা গরু, খুব বড় না, হয়তো বা ভিডিওতে অনেক বড় দেখা যাচ্ছে। পঁচাত্তর থেকে আশি হাজার টাকা হলে এই গরুটিকে আপনারা কিনে নিতে পারবেন, যাতে দেশি দেশি জাত এবং আলহামদুলিল্লাহ খুব ভালো একটা জাতের গরু। এছাড়া এখানে দেখছেন একটা red and white and black. তো এই গরুগুলো দেখা যাচ্ছে যে খুবই রিজনেবল প্রাইসে পাবেন। এছাড়া লট আকারে কিছু গরু রয়েছে, যে গরুগুলো আসলে দেখার মতো। এই গরুগুলো মেবি এক লাখ থেকে এক লাখ পাঁচ হাজার টাকা করে হইলে এই গরুগুলো লট আকারে কিনে নিতে পারবেন। এক দুই হাজার টাকা এদিক ওদিক হতে পারে। তবে গরুগুলো কিন্তু সবগুলোই দেশের মধ্যে খুবই উন্নত জাত, উন্নত মানের গরু। এগুলো আপনারা অন্য বাজারে হয়তো বা অন্য কেউ যদি ভিডিও করে তো এগুলোকে শাহিওয়াল হিসেবে রিপ্রেজেন্ট করবে আপনাদের সামনে। তবে আমার কাছে মনে হয় যে এইগুলো একবারেই দেশি গরু, দেশির মধ্যে খুব ভালো জাতের গরু। কারণ I know that very well যে ইন্ডিয়ান ষাঁড় বা বিশেষ করে ইন্ডিয়ান শাহিওয়াল কেমন হয় সেটা আর কেউ না জানলে আমি খুব ভালোভাবে জানি, যেহেতু ইন্ডিয়াতে আমাদের রিলেটিভ এবং তাদের খামার আছে বা তারা গরু পালন করে, সো আমার এটা খুব ভালো ধারণা আছে। এছাড়া অসংখ্য গরু এখানে রয়েছে, যে গরুগুলো আপনারা চাইলে নিজ দায়িত্বে এসে কিনতে পারেন। আমি যে লোকটিকে রেফার করলাম প্রয়োজনে তাকে ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই তাকে ব্যবহার করার পূর্বে বা আগে যে বিষয়গুলো মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে আপনার নিজস্ব বেসিক নলেজ না থাকলে আপনি কোথাও গরু কিনতে যাবেন না। এখন আগামীকাল এই গরুর বাজারটি চলমান রয়েছে এবং এই গরুর বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। এই গরুর বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
এখানে রয়েছে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন গরু কেনার আগে এবং পরে সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু এই বাজারটিতে রয়েছে। এই বাজারটি সপ্তাহে দুই দিন চলমান থাকে, শনিবার মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই তত্তিপুর গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। আমি যে লোকটির নাম্বার রেফার করেছি, চাইলে আপনারা তার সাথে বিস্তারিত জানতে ফোন করতে পারেন। এছাড়া আরেকটি গরু দেখছেন, যে গরুটির দাম লাগবে প্রায় দেখা যাচ্ছে যে সত্তর থেকে বাহাত্তর তিয়াত্তর হাজার টাকা হলে এই গরুটিকে আপনারা কিনে নিতে পারবেন। একদম পিওর দেশি একটা গরু। এই গরুগুলো টোয়েন্টি টোয়েন্টি সিক্সের জন্য পারফেক্ট কালেকশন হতে পারে আপনার জন্য। এই গরুগুলো দেখছেন আশি থেকে পঁচাশি হাজার টাকা বা সামথিং এক দুই হাজার টাকা এইদিক ওদিক এই দামের মধ্যেই কিনে নিতে পারবেন এইখানে। তবে এখানে যে গরুগুলো আছে বেশিরভাগ গরুগুলোই কিন্তু আসলে আমি যদি আপনাদেরকে বলতে চাই যে এগুলো সব গরুগুলোই কিন্তু দেশি গরু। এখানে সাইওয়াল গরু হিসাবে আমি যদি আপনাদেরকে সবগুলোকে সাইওয়াল হিসাবে ইন্ট্রোডিউস করাই তাহলে এটা আসলে আপনাদের সাথে ধোকাবাজি করা হলো না, আমার নিজের সাথে নিজেকেই আমি নিজেকে নিজে ধোকা দিলাম। কারণ যে গরুগুলো সাইওয়াল না সেগুলো আপনাকে আমি সাইওয়াল বলতে পারি না। হ্যাঁ, দামের বিষয়ে হইতে পারে এদিক ওদিক, আমি হয়তো বা বললাম পঁচানব্বই হাজার, সেই গরুটার দাম নব্বই হাজার টাকা হইতে পারে, বা আমি একটা গরুর দাম পঁচানব্বই হাজার টাকা বললাম, সেই গরুটার দাম নব্বই হাজার টাকা হতে পারে। এটা অস্বাভাবিক কিছু না। কিন্তু আপনাদেরকে এখানে নিয়ে আসার পরে যে বলবো যে ভাই এগুলো সাইওয়াল বা অমুক তমুক, এ ধরনের আসলে আমার ইন্টেনশন নাই ভাই। আমি এ ধরনের কাজ করতেও চাই না, বা এই ধরনের মিথ্যা কথা বলে আপনাদের যে ধ্যান সেটা আমি আমি এ বাজারের দিকে করতে চাচ্ছি না। এই বাজারটি আমার বাপদাদার বাজার না, বা এই বাজার থেকে কোনো ধরনের কোনো স্পন্সর আমাকে করা হয় না, বা এই বাজার থেকে আমি মাসে মাসে বেতনও খাই না। সো এই বাজারে আসবেন কি আসবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আমি একজন ব্লগার হিসাবে ছোটো মোটো জাস্ট আমি এই হাটটিকে আপনাদের কাছে রিপ্রেজেন্ট করি। যেমন এই গরুগুলো ঘোড়া জাতের গরু, ইন্ডিয়ান গরু, গরুগুলো আপনারা মোটামুটি রিজনেবল কিনতে পারবেন। এখানে এই গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু আপনারা এক লক্ষ বিশ বাইশের নিচে কিনতে পারবেন না, কারণ এখানে একটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকার উপরে গরু আছে। এবং পাশের যে গরুগুলো দেখছেন লট আকারে, এটি হচ্ছে যে দুরুল ভাইয়ের গরু। দুরুল ভাইয়ের গরুগুলো মোটামুটি ভালো কালেকশন থাকে, কারণ দুরুল ভাই একদম দিয়ার এলাকা, চর এলাকা থেকে গরুগুলোকে কিনে নিয়ে আসে। এই গরুগুলো মেবি আপনারা কিনতে পারবেন এক লক্ষ পঁচিশ বা ছাব্বিশ হাজার টাকা করে হলে লট আকারে এই গরুগুলোকে কিনে নিতে পারবেন। কারণ এখানে দেড় লক্ষ টাকার পর্যন্ত গরু আছে, এক লক্ষ পঁয়ত্রিশ হাজারও গরু আছে, আবার এক লক্ষ টাকারও গরু আছে। সো আমার কাছে মনে হয় যে এক লক্ষ পঁচিশ হাজার টাকা সর্বোচ্চ হাইস্ট, বাট এটাই ধরে রাখেন এক লক্ষ পঁচিশ হাজার টাকা করে হলে পুরো লট আপনারা কিনে নিতে পারবেন। তো এই দামের মধ্যে যদি গরুগুলোকে কিনতে চান অবশ্যই এই বাজারে ভিজিট করবেন। অবশ্যই ভিজিট করার আগে যে বিষয়টা মাথা থেকে সরাবেন সেটা হচ্ছে যে ইউটিউবারের ভিডিও দেখে আসছে, সো ইউটিউবার আমাদেরকে দেখাইছে একটা, হয়ে গেছে আরেকটা, এই ধরনের ইন্টেনশন একদম মুছে ফেলবেন, ঠিক আছে? নিজে আসবেন, নিজে ব্যবসা করবেন। আপনি দশ টাকা লাভ করলে আমাকে দেবেন না, দশ টাকা লস করলে আপনাকে আমি দেবো না। সো কাউকে ব্লেম করবেন না আপনি কোনো সময়। নিজ দায়িত্বে এসে গরু কিনবেন। আমি যাকে রেফার করেছি তাকে চাইলে ব্যবহার করতে পারেন, না চাইলে নাই। আপনাকে ব্যবহার করতে হবে তাকে, এটা কোনো বাধ্যতামূলক না।
আপনি এখানে আসলে খুশি, আপনি যদি এখানে না আসেন না ভাই, তো আলহামদুলিল্লাহ একশো বার আলহামদুলিল্লাহ বলবো যে আমি তার চেয়ে অনেক বেশি খুশি। কারণ আপনারা এখানে আসার পরও কম দামে গরু পাওয়ার কম দামে গরু পাওয়ার পরও ভাই কিছু মানুষ আছে যাদের ভর্তি হয় না ভাই, বুঝেন নাই? তো যাই হোক, আপনারা এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন।